আদালতে আসার জন্য প্রস্তুত থাকার পরও ২০ ফেব্রুয়ারি বেগম জিয়াকে আদালতে হাজির করেনি কারা কর্তৃপক্ষ। আজ নাইকো মামলায় হাজির হয়ে একথা বলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দুর্নীতির অভিযোগ ভিত্তিহীন দাবি করে মামলা থেকে অব্যাহতি চান আসামি পক্ষের আইনজীবীরা। দুদকের আইনজীবী বলেন, আসামিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, অব্যাহতির সুযোগ নেই। এদিন বেগম জিয়ার অসুস্থতা নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য দেন দুপক্ষের আইনজীবী।
ঘুমিয়ে আছেন, এখনো পর্যন্ত ঘুম থেকে তিনি উঠেন নাই।
ঘুম থেকে না ওঠায় বেগম জিয়াকে আদালতে হাজির করা যায়নি গত ২০ ফেব্রুয়ারি আদালতকে জানিয়েছিল কারা কর্তৃপক্ষ। নাইকো দুর্নীতি মামলায় রোববার আদালতে হাজির হয়ে বেগম জিয়া জানান, আদালতে আসার জন্য প্রস্তুত থাকা সত্ত্বেও তাকে হাজির করেনি কারা কর্তৃপক্ষ। ঘুম থেকে না ওঠায় আদালতে নেওয়া যায়নি এমন তথ্য সঠিক নয় বলেও জানান তিনি। এরপর শুরু হয় নাইকো মামলার অভিযোগ গঠনের শুনানি। দুর্নীতির অভিযোগ ভিত্তিহীন দাবি করে শুনানিতে মামলা থেকে অব্যাহতি চান আসামিপক্ষের আইনজীবীরা।
এটা একটা ভয়েড অ্যাব ইনিশিও, একটা নালিটি, একটা অচল মামলা এবং এই মামলায় সকলকে অব্যাহতি দেওয়ার জন্য আমি আদালতের কাছে আবেদন করেছি।
দুদকের আইনজীবী বলেন, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই বেগম জিয়া সহ আসামিদের বিরুদ্ধে মামলা হয়েছে, অব্যাহতি পাওয়ার সুযোগ নেই।
তারা জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট না করে ইচ্ছামতো একটা চুক্তি করেছিলেন। আমরা আশা করছি বেগম খালেদা জিয়ার পক্ষে আগামী তারিখে যুক্তিতর্ক শেষ হলে মাননীয় আদালত এই মামলায় চার্জ গঠনের বিষয়ে একটি আদেশ প্রদান করবেন।
আগামী ১৯ মার্চ নাইকো মামলার পরবর্তী দিন ধার্য করেছেন আদালত। কানাডীয় কোম্পানি নাইকোর সঙ্গে অস্বচ্ছ চুক্তির ফলে রাষ্ট্রের ১৪,৭৭৭ কোটি টাকার ক্ষতির অভিযোগে বেগম জিয়া সহ ১১ জনের বিরুদ্ধে ২০০৭ সালে মামলাটি করে দুদক। এহসানুল হক শাওন, সময় সংবাদ, ঢাকা।